বিরিয়ানি কার না পছন্দ, সবাই পছন্দ করে। তবে বিরিয়ানিও যদি হয় ঝরঝরে জুসি, তাহলে খেতে ভালোই লাগবে। আবার পেঁয়াজের বেরেস্তাটা কেমন করে এত সুন্দর মুচমুচে লাল লাল হয়, সেটাও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Asha Best foodie-তে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। তার জন্য এখানে আমি প্রথমে বেরেস্তা বানাবো, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে দুই ভাগ করে তারপর কেটে নিয়ে একটু লবণ মাখিয়ে রেখে দিতে হবে। তারপর একটা বাটিতে আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, সেটাকে নিয়ে নেব। চালটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। যতবার জলটা ঘোলা ঘোলা হবে ততবারই কিন্তু জলটা চালটা ধুয়ে নিতে হবে। জলটা দেখবেন যখন পরিষ্কার হয়ে গেছে তখন চালটাকে এক লিটার মতো জল দিয়ে চালটা এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। তো আমি এক ঘন্টা মতো চালটা এবার ভিজিয়ে রেখে দিলাম। আর এই দিকে পেঁয়াজে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য চলে এসেছি। এখন আমি রেগুলার কড়া নিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিলাম, কারণ সাদা তেলেই আমি বেরেস্তাটা ভেজে নেব। এবার যতটা পারা যায় পেঁয়াজটা থেকে জলটা চিপিয়ে বের করে নিতে হবে। চিপিয়ে বের করে জলটা বের করে নেওয়ার ফলে পেঁয়াজটা ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, আবার একটু মুচমুচটাও বেশি করবে। এখানে কিন্তু যদি পেঁয়াজটা বেশি হয়ে যায়, কিন্তু বেশি একটু তেল দিলেই পেঁয়াজটা আর মানে জড়ো হয়ে যাবে না, বেশ একটা একটা করে হয়ে যাবে। এখানে আমার লাল হয়ে গেছে, আমি আর ভাজবো না। তো আরেকটু ভাজলে কালো হয়ে যায়, সেটা ভালো লাগে না খেতে। এখানে আমি তুলে নিয়েছি একটা ছাঁকনিতে, তারপর ছলনি দিয়ে চেপে চেপে তেলটা বের করে দিচ্ছি। অবশ্যই আপনারা তেলটা না তোলার চেষ্টা করবেন, কারণ তেলটা তুললে ওটা নরম হয়ে যায়, ভালো লাগে না। তাই চিপিয়ে চিপিয়ে আমি তেলটা যতটা পারা যায় চিপিয়ে তেলটা বের করে নিয়ে এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। তুলে নিয়ে হাত দিয়ে আমি এইভাবে একটু ছড়িয়ে দিলে গায়ে গায়ে না লেগে থাকলে, একটা একটা থাকলে ভালো বেরেস্তাটা ভালো হয়। এবার যারা একদমই তেল পছন্দ করেন না, তারা কিন্তু উপর দিয়ে একটা টিস্যু দিয়ে দিয়ে বাকি তেলটাও চুষে নিতে পারেন। ওই তেলেই আমি এবার কেটে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটা আমি একটু মোটা সাইজের নিয়েছি, নিয়ে এইভাবে দুই ফাড়া দিয়েছি। দোকানে যে এরকম করে সেই রকমই। এখানে অবশ্যই আপনারা একটু ফুড কালার দিতে পারেন যাতে আলুটা একটু লাল দেখায়, কিন্তু আমি ফুড কালারটা অতটা পছন্দ করি না, তাই আলুটাকে আমি এইভাবেই লাল করে ভেজে নিলাম। এবার আমি আলুটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আবারও আমি একটা পাত্র নিয়ে চলে এসেছি। এখানে আমি এবার চিকেনটাকে ম্যারিনেট করব। আমি এই পিসগুলো নিয়েছি, পাঁচশো গ্রাম চাল নিয়েছি, সেই অনুযায়ী পাঁচশো গ্রাম এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। দোকানে অবশ্যই বলবেন যে বিরিয়ানি করব, তাই মাংসটাকে ওইভাবেই কেটে দেবে। প্রথমেই আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা, ঝালের জন্য কাঁচা লঙ্কাটা আপনারা বেটেও দিতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকটাই দিলাম, আর এখানে হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা অপশান, আপনারা দিতেও পারেন আবার না দিতেও পারেন। সব শেষে আমি এখানে দিয়ে দিয়েছি কারি পাতা, বেরেস্তা, বেরেস্তার অর্ধেকটাই আমি দিয়ে দিলাম, আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। সব মশলার সঙ্গে ম্যারিনেট করে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেব আধ ঘন্টা মতো। ঢাকা চাপা তুলে দেখুন কতটা তেল ছাড়িয়ে দিয়েছে। এবার আমি সেকেন্ড ম্যারিনেটটা করে নেব। সেকেন্ড ম্যারিনেটে আমি দিয়ে দেব বিরিয়ানির মশলা, অর্ধেকটা বিরিয়ানির মশলা আমি এখানে দিয়ে দেব, আর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এই দইটাকে আমি এই বাটিটায় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, ভেতরে কোনো দলা পেকে নাই। এবার আমি এটাকেও দইটা আর বিরিয়ানি মশলাটা দিয়েও আবারও আমি চিকেনের সঙ্গে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এখানে আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেব। এবার চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আপনারা অন্য কোনো পাতিলও নিতে পারেন। হাঁড়িটা নিতে হবে তলার দিকটা মোটা থাকবে সেরকম একটা হাঁড়ি নিতে হবে। তো হাঁড়িতে আমি দিয়ে দিলাম ঘি আর গরম মশলা, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এইগুলো এগুলো একটু ভাজা ভাজা হলে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব।
তো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে হাই ফ্লেমেই একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি হাই ফ্লেমেই দশ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। এখানে আমার প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে আর চিকেন থেকে মা তেলটা ছেড়ে দিয়েছে অনেকটা। এবার আমি আলতো হাতে আবারও নেড়ে দেব। হাই ফ্লেমে অতক্ষণ করা যাবে না, কারণ আমি এটা ঘি দিয়ে রান্না করছি, ঘি তলায় লেগে যেতে পারে। আর এদিকে চালটা আমার ভেজানো হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, চালটা আমার ভেঙে যাচ্ছে হাতে। এবার আমি এটাকে ভাত বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। সেখানে তেজপাতা, গরম মশলা, দারচিনি, জিরে, অনেকটাই লবণ দিয়ে দেব। অনেকটাই লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব আমি লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন অথবা সাদা তেলটাও দিতে পারেন। এবার আমি এই জলটাকে ভালোভাবে টকবক করে ফোটানোর জন্য ঢাকা চাপা দিয়ে দেব। ওইদিকে জলটা ফুটতে থাক, আর এইদিকে আবারও চলে এসেছি আমি চিকেনটার দিকে। চিকেনটা অনেকটাই হয়ে গেছে, মাংসটা দেখে বোঝা যাচ্ছে হাত থেকে একটু একটু মাংস সরে গেছে। যেহেতু আমি লো ফ্লেমে মাংসটা রান্না করছি তাই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভেঙে যাবে না, এই সম্ভাবনাটা খুব কমই থাকে। তো এবার আমার মাংসটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা ভাজতে গিয়ে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। এবার বাকি আলুটা ভাপ দেওয়ার সময় সেদ্ধটা নাও হতে পারে, হলেও অনেক সময় ভেতরটা একটু শক্ত শক্ত থাকে। তার জন্য আমি এখানে চিকেনের সঙ্গে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলুর ভেতরও মানে চিকেনের স্বাদটা ঢুকে যায়। কষে নিয়ে আমি এটাকে লো ফ্লেমেই আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর এই দিকে আবার আবারও চলে আসলাম ভাতের দিকে। দেখুন জলটা টকবক করে ফুটছে। এইভাবে এবার আমি একটা জালির সাহায্যে চালটা ছেঁকে আমি দিয়ে দিলাম। জল কিন্তু যখন টকবক করে ফুটবে তখনই চালটা দিতে হবে।
আবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে একটু ফোটার জন্য। এখানে টকবক করে যখন ফুটছে তখন একটা ভাতও আর একটা গায়ে ভাতের সঙ্গে টাচ করবে না আর ভেঙে যাবে না, তার জন্য এখানে ভাতটাকে আমি আশি পার্সেন্টের মতো করে নেব। আমার হয়ে গেছে ওখানে ভাত, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এখানে আমার এই দিকে চিকেনটা আর আলুটাও আমার রেডি হয়ে গেছে। একটু একটু তলায় লেগে যাচ্ছে দেখুন। এবার আমি কিছুটা মাংস তুলে নেব। অনেকটাই আমি তুলে নিয়েছি। এবার যতটুকু আছে এটার সঙ্গে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিলাম যে তলায় লেগেছে কি, তো তলাতে একটুও লাগেনি। এবার আমি এখানে একটা জালির সাহায্যে, যে জালিটায় আমি চালটা দিয়েছি সেই জালির সাহায্যেই জলটা অনেকটা ই করে ডাইরেক্টই আমি এটা এই ভাতটাকে ভাপের জন্যে হাঁড়িতে দিয়ে দেব। আপনারা একটা অন্য জায়গাতেও পানিটা গেলে মানে ছেঁকে ভাতটা রাখতে পারেন, কিন্তু এখানে আমি এইভাবেই আজকে বানাবো, তার জন্য আমি ভাতটাকে ডাইরেক্টই দিয়ে দিয়েছি। তো এবার লেয়ারের পালা। প্রথম লেয়ারে আমি বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পরে বিরিয়ানি মশলাটা যে অর্ধেকটা দিয়েছিলাম আমি চিকেনে, অর্ধেকটা ছিল সেটা লেয়ারের জন্যে। আর এখানে আমি দুধে দুধ দিয়েছি, কেশর, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর একসঙ্গে আমি ওটাকে মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর অল্প কাটা ভাত দিয়ে সেকেন্ড ম্যারিনেট করার জন্য আমি যে মাংসটাকে তুলে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিলাম। এখন আমি এই মাংসের ওপর আবারও ভাত দিয়ে যে বাকিগুলো সেগুলো আমি দিয়ে দেব। বিরিয়ানির মশলাটা পুরোটাই দিয়ে দেব আর দুধটাও দিয়ে দেব। আর এখানে বেরেস্তা, বাকি যে বেরেস্তাটুকু ছিল সবটুকুই আমি এখানে দিয়ে দেব। তারপরে যেহেতু আমি ঘি দিয়ে চিকেনটা রান্না করেছি তাই অতটা ঘি না দিলেও হবে, তাও তাও আমি এখানে ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। তারপর ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এখানে আপনাদের কাছে স্টিল পেপার থাকলেও সেটাও হবে, কিন্তু আমি এখানে স্টিল পেপার না, আটাকে এইভাবে জল দিয়ে একটু পাতলা করে পাতলা করে মানে অত পাতলা না, একটু শক্ত শক্ত পাতলা করে সিল করে দিলাম। এখানে আমি এটা এই তাওয়াটায় নেব। তাওয়াটায় আমি রুটি বানাই। এই তাওয়াটাকে আমি ভালোভাবে গরম করে নিয়ে এই ভাঁড়িটা পঁচিশ মিনিট হাই ফ্লেমে আর দশ মিনিট লো ফ্লেমে আর গ্যাস অফ করে দিয়ে দশ মিনিট রেখে এবার আমি খুলে নেব। খুলে নিয়ে দেখুন কত সুন্দর লাগছে আর কতটা ভাপ বেরিয়েছে। তা আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে একবার দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে আর খুব ভালো হবে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন, তাহলে নতুন নতুন রান্না আপনাদের জন্যে আমি উপহার দিতে পারি। এই তো এইরকম আলুটা আমার হয়ে গেছে। আজকের এই রেসিপিটা আমার এই পর্যন্ত। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।